আচ্ছা এবার আপনাকে একটা জিনিস আমি বোঝাই বাচ্চা ছেলের মতো বোঝাচ্ছি আপনাকে বুঝুন এই যে লোকটা বসে আছে ধরে নেন আচ্ছা বলুন আপনি পৃথিবীতে আল্লাহ ছাড়া আপনাকে সব থেকে বেশি ভালো কে বাসে বউ বুঝে বউ ঠিক ঠিক সব হাসতে যারা এসব কিছু বোঝা না এরা আপনি ঠিক লাইনে আছেন বউ ছাড়া আছে কি ঠিক হ্যাঁ ঠিক আছে ঘুমটা তো ভেঙে গেল হাসিয়ার না হাসিয়ান না তো এক হিসাবে খারাপ বলেনি বর্তমান বাজারে যেটা চলছে সেটাই বলেছে তাই না বর্তমান বাজার হিসেবে ঠিকই বলেছে হ্যাঁ যাই হোক তবে একটা কথা বলে দিই আমাদের বর্তমানে ভারতবর্ষে মুসলিম বাদে যত ধর্মের মানুষ বসবাস করে কোন ধর্মের মানুষ মানুষেক নয় তারা হচ্ছে ব্যাপারটা ভালো করে বুঝবেন সাবেই হচ্ছে তারা যারা আল্লাহকে এক বলে মানে তারপরেও বিভিন্ন দেবদেবীকে বিভিন্ন রকমের আলাদা ক্ষমতা আছে এইটা মনে করে এরা হচ্ছে সাবেরি যেমন একটা হিন্দু বয়স্ক লোককে যদি বলেন যে কাকু খুব ঠান্ডা পড়ছে ও দেখবেন এটাই বলবে উপরওয়ালা দিলে আর কারু কিছু করার আছে তার মানে ও যেন উপর একজন আছে আছে না অতি বৃষ্টি হচ্ছে একটা হিন্দু লোক কি বলবে যে উপরওয়ালা বৃষ্টি দিচ্ছে দিচ্ছে তো মারাত্মক দোয়া দিচ্ছে বলবে না বলবে তার মানে ও জানে উপরে একদিন আল্লাহ আছে তাই না এবারে আপনাকে আমি আরেকটা কথা বলি তারপরেও কাকু যখন তার বেটাকে স্কুলে ভর্তি করছে তখন তার বেটাকে বলছে আগামী কাল সরস্বতী পুজো সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী তার মানে কাকার এটা কাকা এটা বুঝেছে যে বিদ্যার ডিপার্টমেন্টটা সরস্বতীর হাতে আছে তাই না যারা লোহা করে ব্যবসা করে তাদের কি তারা কি পূজা করে বিশ্বকর্মা পূজা করে তার মানে তাদের একটা ধারণা যে লোহা করে ডিপার্টমেন্টটা বিশ্বকর্মার হাতে আছে তাই না এরা কি কারা এই দেখুন মৎসরেখ আপনাকে দেখায় আল্লাহ তালা বলছেন নবীজিকে আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন রাত এবং দিনের বিবর্তনের মালিক কে আবু জাহেল জিজ্ঞাসা করা হচ্ছে বলুন রাত দিনের বিবর্তনের মালিক কে বলছে আল্লাহ তার মানে আবু জাহেল জানতো রাত দিন পরিবর্তন করার মালিক কে আল্লাহ সুস্থতা অসুস্থতার মালিক কে আল্লাহ খেতে দেওয়ার মালিক আল্লাহ না খাওয়ানোর মালিক আল্লাহ এটা কিন্তু মোহাম্মদ ভাতিজা সবকিছুর মালিক আল্লাহ এটা আমি বিশ্বাস করি বা জানি তবে তোমার আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে না তিনশো ষাটটা দেব দেবীর মাধ্যমে তোমার আল্লাহকে পাওয়া যাবে একা একা ডাইরেক্ট পাওয়া যাবে না হয়ে গেল মুশরেক তার মানে মোশরেক অন্য কোনো দলে নেই অন্য কোন ধর্মে পাওয়া যায় না মোশরেক দেখতে চান তাহলে নাম ধারী মুসলিমদের ঘরে সব জন্ম। এক শ্রেণীর মুসলিমরা আছে না আছে কি আছে না তারা বলছে আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না হুজুর ধরে তবে পেতে হয় তোমার হুজুরে পাঁচার চামড়া তুলে দেবো বিয়াদক কোথাকারে বলছে হুজুর ধরে আল্লাহ কে পেতে হয় ডাইরেক্ট পাওয়া যায় না তার মানে তোমার সঙ্গে ওদের কোন মিল মানে কোন জায়গায় অমিল নেই অমিল আছে না হিন্দু ভাইদের সঙ্গে তোমার কোথাও অমিল আছে নাই ও তার বাপ মারা গেলে শ্রাদ্ধ করে তুমি তোমার বাপ মারা গেলে চল্লিশা করো তাই না ও মাটি তৈরি করা দেব দেবীর সামনে মাথা নত করে তুমি মরা মানুষকে কবরে ঢুকিয়ে দিয়ে মাথা মানত করে আর কি বলে বাঁচাও সাধু বাবা। কি বলো চাও লালন বাবা বাঁচাও চাও অমুক বাবা অমুক বাবা থাকলে আমরা পার হয়ে যাব। আরে তোমার বাবাই তো কি আমাদের দিন নৌকা চালাবে হে নিজেই কি করবে তা ঠিক নাই আচ্ছা এবার আপনাকে একটা জিনিস আমি বোঝাই বাচ্চা ছেলের মতো বোঝাচ্ছি আপনাকে বুঝুন এই যে লোকটা বসে আছে ধরে নেন আচ্ছা বলুন আপনি পৃথিবীতে আল্লাহ ছাড়া আপনাকে সব থেকে বেশি ভালো কে বাসে বউ বুঝে বউ ঠিক ঠিক সব হাসতে যারা সব কিছু বোঝা না আপনি ঠিক লাইনে আছেন বউ ছাড়া আছে কি ঠিক ঠিক আছে ঘুমটা তো ভেঙে গেল হাসিয়ার না হাসিয়ান না তো এক হিসাবে খারাপ বলেনি বর্তমান বাজারে যেটা চলছে সেটাই বলেছে তাই না বর্তমান বাজার হিসাবে ঠিকই বলেছে হ্যাঁ যাই হোক তবে একটা কথা বলে দিই স্ত্রী অবশ্যই আপনাকে ভালোবাসে কিন্তু পৃথিবীর যত মা মানুষ হিসেবে আপনাকে যতজন ভালোবাসে মায়ের ভালোবাসার সঙ্গে কারোর তুলনা হবে না অসম্ভব মা এর বিকল্প কোনো শব্দ নেই পৃথিবীতে আজও পর্যন্ত মা মানুষ যখন আরাম পায় কোনো কাজে তৃপ্তি পায় শান্তি পায় তখন কি আ বলে না আপনি রোজ দুধ থেকে এসে এক পান করলেন ঠান্ডা পানি কি বলেন আহ কি ঠান্ডা বললো না তা মা শব্দের ভিতরে দেখুন আহ একটা শব্দ আছে মা আছে না মানে একটা তৃপ্তিকর শব্দ মা পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসে তারপরে আব্বা তারপরে হয়তো হতে পারে স্ত্রী তাই না জি আল্লাহ তালার ভাষা শুনুন ইয়াউমা ইফিরুল মারউমিন আবি আমাকে যদি আল্লাহ সুবহান তালা ধরে টান্তে টান্তে যদি জাহান্নামের দিকে নিয়ে যায় আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও আমিন বোঝানোর জন্য বলছি আমাকে ধরে ফেরেস তারা জাহান নামে নিয়ে যাচ্ছে টানতে টানতে আমার মা যদি এখানে দাঁড়িয়ে থাকে ফেল ফেল করে দেখবে আমার মায়ের ক্ষমতা হবে না যে ফেরেস তাদের হাত থেকে আমাকে বাঁচাবার ক্ষমতা হবে হবে না আল্লাহ বলছে মা ব্যাটার উপকার করবে না ভাই ভাইয়ের উপকার করবে না বাপ বেটার উপকার করবে না স্ত্রী স্বামীর কোন উপকার করবে না তার নাম কিয়ামতের মাঠ কিয়ামতের মাঠে কেউ কারু কোনো উপকার করতে পারবে না এই গ্রামে বাড়ি তার সে বলছে আমি আজমি শরীফের ভক্ত আমি অমুক বাবার ভক্ত এই তোমার পেটে ধরা দশ মাস মা তোমার কোন উপকার করবে না কি আমতের মাঠে আল্লাহ বলছে তো তোমার পীর ফকির তোমার কোন উপকার করতে পারে তো স্বাভাবিক যুক্তি এটা স্বাভাবিক কথা আল্লাহ মোশরাক আর একটা কথা বলে দিই ভালো করে শুনে রেখে দেন পৃথিবীতে যত পাপি আছে প্রত্যেক পাপি জাহান নাম থেকে কোনো না কোনো একদিন পরিত্রাণ পাবে জীবনে কোনোদিন নামাজ জীবনে কোনোদিন জাকাত দেয়নি সারা জীবন সুদ খেয়েছে সারা জীবন ব্যাবিচার করেছে সারা জীবন মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করেছে লোকটা জাহান নামে যাবে কিন্তু লা ইলাগা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসহুলল্লাহ এই কলেমাটা পড়েছিল বলে কোন না কোন একদিন ও আবার জান্নাতে ফেরত আসবে কিন্তু পৃথিবীতে একটা পাপী আছে যে পাপি কুশ্চিন কালো ও জাহান নাম থেকে পরিত্রাণ পাবে না এই পাপীটার নাম হচ্ছে ওই পাপী যে শিরিক করা অবস্থায় মারা গেছে তওবা করার সুযোগ পায়নি এ কখনই জাহান নাম থেকে পরিত্রাণ পাবে না শিরিক কাকে বলে আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরক তাবিজ মাদুরি লাল সুতো কালো সুতো গাছের শিকড় ইত্যাদি যা কিছু আছে সব চলবে না হুজুর আপনাকে কত বড় বেইমানি করেছে আপনার সাথে দেখুন কোরআন মাজিদটা ধরুন এক মিনিট আবার নিব এই আপনাকে বলছি শুনে রেখে দেন রাতের বেলা যখন শোবেন এসার নামাজ পড়ে ঘুমাতে হবে ঘরের ভিতরে যদি বাতি জলে নিভিয়ে দিবেন আমি হাদিস থেকে বলছি যখন শোবেন ডান করতে শোবেন দুয়া বলে শোবেন আল্লাহ এই দোয়া পড়ার পরে যদি ঘুম না আসে আপনার যদি সময় থাকে মুহাব্দিজা তাই অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন কুলহু আল্লাহু কুলিয়া ইয়া হুন্ কাফিরুন কুলাহু যাল্লাহু রাব্বিল এই চারটি সূরা আপনি এক সঙ্গে তেলাওয়াত করুন রাতে যদি ভয় লাগে বা রাতে যদি কোনো অসুবিধা মনে করেন হাতে ফুঁক দিয়ে সারা শরীরে বুলিয়ে নেবেন এরপরও যদি মনে করেন আমার বাইরে মালপত্র রয়েছে আমার ঘরের ভিতরে টাকা পয়সা রয়েছে সমস্ত সোনা গয়না সমস্ত টাকা পয়সা সমস্ত গাড়ি বাড়ি আপনার বিবি বালবাচ্চা সব

এটা একটা শোয়া থেকে ওটা পর্যন্ত সংক্ষিপ্ত আকারে সুন্নত আপনার সামনে বিবরণ দেওয়া হলো তাহলে রাতে যদি ঘুমের ঘরে ভয় ভয় লাগে কি করবেন চারটে কুল পরে শুবেন যদি ঘুমের ঘরে খারাপ কোনো স্বপ্ন দেখেন বাম দিকে তাড়াতাড়ি করে করট যেদিকে ছিলেন করট পরিবর্তন করুন আর বাম দিকে থু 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 তিনবার এরকম বলুন তারপরে বলুন আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এইটা বলুন আপনার মাল নিরাপদে থাকার পদ্ধতি বলে দিলাম আপনি খারাপ স্বপ্ন দেখলে তার পদ্ধতি বলে দিলাম রাতে যদি আপনি ভয় করেন তার আপনাকে পদ্ধতি বলে দিলাম আপনার বাচ্চাটা ভয় করে বলে আপনি হুজুরের কাছে গেলেন হুজুর আমার বাচ্চাটা রাতে চমকে চমকে ওঠে কি করব হুজুর তখন বলছে এক কাজ করো দেড়শো টাকার একটা মাদুলি দিচ্ছি পাছায় বেঁধে দাও হুজুরিতে এটা উচিত ছিল তার মাকে বলে দেওয়া যে মা বাড়ি তায়াতুল কুরসি বলে ওর গোটা শরীরে ফুঁক দিয়ে দিলে যে ঘুমিয়ে যাবে হুজুরের এটা বলা উচিত ছিল না যে চারটে কুল পড়ুন পড়ে ওর শরীরে ফুঁক দেন সুরা পাতে বলে ফুঁক দেন তাহলে ভালো হয়ে যাবে তাই না হুজুর এই সুন্নতের পদ্ধতিটা বাদ দিয়ে দিয়ে হুজুর কি বলছে হুজুর বলছে পাশায় মাদলি বেঁধে দাও আরে ব্যাপক কথা গারে আপেল খেলে শরীরে ভিটামিন হয় কেউ যদি আপেল গলায় বেঁধে যদি ঘোরে কাজ হবে আমার পাতলা পায়খানা হচ্ছে ডাক্তারের কাছে গেছি ডাক্তার তিনটে ট্যাবলেট দিয়ে দিয়েছি আমি যদি ট্যাবলেট বগলে করে নিয়ে ঘুরি আর বলি ভালো হয়ে যাও ভালো হয়ে যাও জীবনে ভালো হবে জীবনেও হবে না ট্যাবলেট কি করতে হবে খেতে হবে কোরআন বাঁধলে কাজ নেই বলুন মিনাল কোরআন মা হুয়া শিফা নিশ্চয়ই কোরআন অবতীর্ণ করা হয়েছে মোমেনদের জন্য আরোগ্যের কারণে আরোগ্য মানে তেলাওয়াতের মাধ্যমে আরোগ্য পাওয়া যাবে এটা তেলাওয়াতের মাধ্যমে কি বললাম বুঝলেন তেলাওয়াত করবেন এর ভিতরে যত কল্যাণ রয়েছে সেই পৃথিবী সব থেকে ভয়ঙ্কর পা সব থেকে ভয়ঙ্কর চলুন মুশরিকদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন এবার চট করে আপনাকে বলে দেই এক যারা শিরিক করে তাদের ব্যাপার আল্লাহ তারা বলছেন মা কান আলিন বেজে আল্লাহিনা আহ মানো আইয়া গফির নিল মোশরেক ই না অলা ও কানো ওলি কোরবা মিম বা আদিমা তাদাই নালাকম আল্লাহকম আসাহাবুল জাকিম আল্লাহ বলছে কোনো নবী এবং মোমেনদের জন্য এটা উচিত নয় যে মোশরেকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে কোন পিস সাহেব যদি মরার আগে নিজে যদি বলে যায় যে আমার মাজারটা এই জায়গায় করবে আর সবাই এসে শেষ দা দিবে তা ওর মাজারে যাওয়া তো দূরের কথা ওর জন্য দুয়া করা পর্যন্ত হারাম আপনি মাজারে কি চাইবেন ওর জন্য দোয়া করা হারাম কারণ মোসরেক অবস্থায় মারা গেছে আল্লাহ বলছেন তারপরে কি ও উলি করবা যদি মোসরেক তোমার নিকট আত্মীয় যদি কেউ হয় তার জন্য দোয়া করা যাবে এটা আল্লাহ বলছে একশো তেরো নম্বর আসা এবার আপনাকে একটা কথা বলে দিই সেটা হচ্ছে এই আপনার বেটি হয়েছে জামাই খুঁজ